বাংলাদেশে আসন্ন নির্বাচনকে ঘিরে প্রস্তাবিত একটি গণভোট দেশটির ভবিষ্যৎ গণতান্ত্রিক কাঠামোর জন্য গুরুতর ঝুঁকি তৈরি করতে পারে, এমন সতর্কতা দিয়েছেন ব্রিটিশ সংসদ সদস্য বব ব্ল্যাকম্যান। লন্ডনের হাউস অব লর্ডসে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের সেমিনারে তিনি বলেন, এই গণভোট কার্যত বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্রে রূপান্তরের পথে নিয়ে যেতে পারে, যা জনগণের প্রকৃত আকাঙ্ক্ষার প্রতিফলন নয়। লন্ডনের হাউস অব লর্ডসের কমিটি রুম তিনে অনুষ্ঠিত হয় উচ্চ পর্যায়ের seminar Bangladesh at the Crossroads. সেমিনারটি আয়োজন করেন লর্ড রেমি রেনজার। যৌথভাবে আয়োজন করে Politika News, Centre for Global Policy and Governance এবং Northampton British Bangladeshi Business Chamber. অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন নর্থহ্যাম্পটন সিটি কাউন্সিলের কাউন্সিলর নাজ ইসলাম এবং সভাপতিত্ব করেন লর্ড রেমি রেনজার। সেমিনারের ক্রস পার্টি আলোচনা ও প্রশ্নোত্তর পর্বটি পরিচালনা করেন পলিটিকা নিউজের প্রধান সম্পাদক তানভীর আহমেদ। মূল বক্তব্য উপস্থাপন করেন Centre for Global Policy and গভর্নেন্সের সহ প্রতিষ্ঠাতা ব্যারিস্টার সঞ্জয় কুমার রায়। যুক্তরাজ্য ও বাংলাদেশের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা উল্লেখ করে বব ব্ল্যাকম্যান বলেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সময় তৎকালীন প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের নেতৃত্বে যুক্তরাজ্য বাংলাদেশের স্বাধীনতাকে সমর্থন করেছিল। এটি আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষাপট। বব ব্ল্যাকম্যান সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন প্রসঙ্গে বলেন, অভ্যুত্থানের পর তত্ত্বাবধায়ক নেতৃত্ব গঠিত হলেও পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। ব্ল্যাকম্যান বলেন, অভ্যুত্থানের পর একটি তত্ত্বাবধায়ক নেতৃত্ব গঠিত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুপস্থিতিতে ট্রাইব্যুনালের মাধ্যমে তার মৃত্যুদণ্ড প্রদান এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাদের টার্গেট করা অত্যন্ত উদ্বেগজনক। নির্বাচন প্রসঙ্গে ব্রিটিশ এই এমপি বলেন, অন্তর্ভুক্তিমূলক না হলে কোনো নির্বাচনই জনগণের প্রতিনিধিত্ব করতে পারে না। আগামী মাসে নির্ধারিত নির্বাচনকে বর্তমানে অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক বলা যায় না। জনমত জরিপ বলছে, দেশের অন্তত ত্রিশ শতাংশ জনগণ এখনও আওয়ামী লীগকে সমর্থন করে। রাজনৈতিক দল নিষিদ্ধ করার প্রবণতার কঠোর সমালোচনা করে বব ব্ল্যাকম্যান বলেন, রাজনৈতিক দলকে নির্বাচন থেকে নিষিদ্ধের সিদ্ধান্ত গণতন্ত্রকে দুর্বল করবে। গণভোট প্রসঙ্গে তিনি বিশেষভাবে সতর্ক করেন। বব ব্ল্যাকম্যান বলেন, নির্বাচনের আগে একটি গণভোট আয়োজনের উদ্যোগ দেখা যাচ্ছে। প্রস্তাবিত এই গণভোটের দিক নির্দেশনা অত্যন্ত গুরুতর। এটি কার্যত বাংলাদেশকে একটি ইসলামিক রাষ্ট্রে রূপান্তরিত করবে, যা আমি মনে করি না যে বাংলাদেশের জনগণ চায়। ভয়ভীতি প্রদর্শন ও সশস্ত্র ব্যক্তিদের ভোটকেন্দ্রে উপস্থিত রেখে মানুষকে ভোট দিতে বাধ্য করার অভিযোগ পাওয়া যাচ্ছে। এটি কোনোভাবেই গণতন্ত্র নয়। তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ ভয়াবহ ঝুঁকির মুখে পড়বে। তিনি পাকিস্তানের সঙ্গে পুনঃ ঘনিষ্ঠতার প্রস্তাবেরও বিরোধিতা করেন।
বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে স্বাধীন হতে গিয়ে অসংখ্য নারী, পুরুষ ও শিশু প্রাণ দিয়েছে। আমি বিশ্বাস করি না যে বাংলাদেশের জনগণ পুনরায় পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চায়। মানবাধিকার পরিস্থিতি তুলে ধরে বব ব্ল্যাকম্যান বলেন, সংখ্যালঘু নির্যাতন বাস্তব এবং প্রামাণ্য। হিন্দু, খ্রিস্টান এবং সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে ধারাবাহিকভাবে টার্গেট করা হচ্ছে। এগুলো কোনো মন গড়া গল্প নয়, এগুলো বাস্তব হত্যাকাণ্ড। তিনি প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানান যুক্তরাজ্যের এমপিদের সঙ্গে যোগাযোগ করার। সেমিনারের শেষে তিনি সম্মেলনের সাফল্য কামনা করেন।
এই প্রোগ্রামে আপনার মূলত ব্রিটেনের কবি, সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষক এবং লয়ার, আইনজীবী, হিউম্যান রাইটস লয়ার সহ সর্বস্তরের জনগণ, ব্যবসায়ী সহ সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেছে। এবং আমাদের আজকের যে মূল বিষয় ছিল সেটা হচ্ছে যে, যেহেতু আমাদের বারোই ফেব্রুয়ারি একটা নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনটা যাতে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ হয় সেটার উপর আমাদের আলোচনা সবচেয়ে জোর দেওয়া হয়েছিল। এবং আমাদের বক্তব্য ছিল স্পষ্ট যে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া বাংলাদেশকে আমরা এক রাখতে পারবো না, একটা দ্বিধা বিভক্ত বাংলাদেশে পরিণত হবে এবং আমরা চাই যে এই ইলেকশনটা যাতে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ হয়।
বব ব্ল্যাকম্যান এমপি বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনের প্রতি গুরুত্ব দিয়েছেন এবং লর্ড রামি রেঞ্জার বাংলাদেশে যে ইসলামিস্ট গোষ্ঠীর যে উত্থান, সেটি গণভোটে যদি হাঁ ভোট জয়যুক্ত হয় তাহলে বাংলাদেশের সংবিধান ব্যাহত হবে এবং একটি ইসলামিক রাষ্ট্র কায়েম হবে বলে মনে করেছেন বব ব্ল্যাকম্যান এমপি। এবং তিনি বলেছেন যে বড় একটি রাজনৈতিক দলকে অংশগ্রহণ করতে না দিলে বাংলাদেশের নির্বাচনটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। এখানে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির সুধী সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং গণমাধ্যম কর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং মানবাধিকার আইনজীবীরা উপস্থিত ছিলেন। এখানে সকলের মতামতের ভিত্তিতে Centre for Policy and Governance একটি গবেষণাপত্র প্রকাশ করবে। সেই গবেষণাপত্রটি আন্তর্জাতিক কমিউনিটির কাছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে তুলে ধরবার জন্যই আসলে এই সেমিনারটি আয়োজন করা হয়েছে।
আমরা বারিস্টার সাহেব সঞ্জয় রায় রয় তাই one of the organizers. It was a extremely successful event. Many respectable community leaders, from journalists to uh, community activists to human rights activists, uh, আমরা academics from variety of uh, university আজকে আসেন। Uh, most important thing is আমরা ইলেকশন আর বারো তারিখ ফেব্রুয়ারির ওটা আমরা চাই একটা ইজি ওয়ে রোড চাই আমরা জড়িত ইলেকশনটা। আর আমরা চাই সবসময় আমরা এনআরবির সেফটি আর বিজনেস চাই আমরা সব সবসময় ইজি চলতো।
বিভিন্ন পলিটিক্যাল পার্টির তাদের নিজস্ব ভিউ, তারা মতবাদ দিচ্ছিল এবং এটা খুব সুন্দর একটা সন্ধ্যা ছিল যেখানে অনেক ইনফরমেশন ছিল কি হয়েছে ফিফথ অগস্টের পরে বাংলাদেশের পরিস্থিতি এবং ফিফথ অগস্টের পূর্ববর্তী বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইলে আমাদের কি করতে হবে, ভবিষ্যতে আমাদের কি কি ল অ্যান্ড অর্ডার আমাদের কারেক্ট করতে হবে যাতে করে সাধারণ মানুষ যেটা এখন সাফার করছে সেটা যাতে ভবিষ্যতে তারা সাফার না করে।
Bangladesh has always been successful because of its liberal policies. And when uh, issues that were raised today about targeting of minorities, when the weakest person of our country is the least protected, then that is of concern to everyone. So I want Bangladesh to succeed. I want its growth factor to continue, but we must harness the energy of everyone, every citizen of Bangladesh, whatever their religion, whatever their color, whatever their creed, inshallah.
Bangladesh এবং গণতন্ত্রের জন্য আজকে হাউস অফ লর্ডসের যে প্রোগ্রাম হলো, বিশেষ করে রিপোর্টার তানভীর ভাই সহ এখানে যেসব যেসব লয়ার, বারিস্টার, বিজনেসম্যান বাংলাদেশে সমবেত হয়েছিলেন, সবাই বাংলাদেশের উন্নতির জন্য বাংলাদেশের উন্নতির জন্য একত্রে কাজ করার জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন। আমরা চাই বাংলাদেশ উত্তর উত্তর বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হোক এবং বাংলাদেশের মানুষের জন্য সুখ সমৃদ্ধি আসুক।
এই সেমিনারে বক্তব্য ও অংশগ্রহণ করেন বাংলাদেশের সাবেক British high commissioner Anwar Chowdhury, university of south ওয়েলসের উপাচার্য ওসামা খান, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ডিফিল শিক্ষার্থী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাষক নাদিরা নাজনীন রাখি, শাগির বক ফারুক, ডাক্তার জাকি রেজওয়ানা আনোয়ার, মিঠু চৌধুরী, বশির আহমেদ B A E M, doctor Sanowar Chowdhury, doctor Habibi Millat, Aminul Haque, Mohammad Rajib Parvez, Haradhan Bhowmik, barrister Moinul Islam Manju ও ব্যারিস্টার মাইকেল মার্ফি, আমিনা তাবাসসুম, হারমুজ আলী, আনসার আহমেদ উল্লাহ, সফা মিয়া, মোহাম্মদ জাকির হোসেন, নৃত্যশিল্পী ও কোরিওগ্রাফার অদিতি রায় এবং ব্যারিস্টার সৈয়দ আলী জিরু। এছাড়াও ব্রিটিশ বাংলাদেশি সিভিল সোসাইটির প্রতিনিধিরা তাদের মতামত তুলে ধরেন। Politika News, London.